হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, বাইন্যান্সে P2Pর মাধ্যমে ইউএসডিটি ডলার কিনতে গিয়ে আপনাদের যদি কোনো অর্ডার বাতিল হয়ে যায় আপনারা কি করবেন? দেখুন, যদি বাইন্যান্স P2Pতে ডলার কিনতে গিয়ে আপনাদের কোনো অর্ডার বাতিল হয়ে যায়, প্রথমে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে সমপরিমাণ আরেকটি অর্ডার ক্রিয়েট করবেন সেম সেলারের কাছে, এবং আপনাকে দ্বিতীয় অর্ডারের জন্য কোনো পেমেন্ট করতে হবে না। আপনি পেমেন্ট করার পরে যে প্রুফ স্বরূপ স্ক্রিনশটটা রেখেছেন, আপনি মেক পেমেন্ট করার সময় সেই স্ক্রিনশটটা দিয়ে দিবেন। অবশ্য আপনাকে সমপরিমাণ অর্ডার করতে হবে, আপনি বেশি কম টাকার অর্ডার করবেন না। তারপরে আপনি চ্যাট বক্সে সেলারকে বোঝাই দিবেন যে আমি ফার্স্ট একটি অর্ডার ক্রিয়েট করেছিলাম, যে কোনো কারণবশত অর্ডারটা রিলিজ হয়নি, আপনি এটি রিলিজ করুন। মানে আপনি চ্যাট বক্সে সেলারকে একটু ভালোভাবে বুঝিয়ে দিবেন যে প্রথম অর্ডারটি আপনি করেছিলেন। তো এটি হচ্ছে প্রথম পদক্ষেপ। আপনার অর্ডার ক্যান্সেল হওয়ার পরে প্রথমে আপনি কিন্তু দ্বিতীয় অর্ডার ক্রিয়েট করার চেষ্টা করবেন। তারপরে যদি সেলার আপনার দ্বিতীয় অর্ডারটি রিলিজ না করে, এখন আপনারা কি করবেন সেটি হচ্ছে প্রথমে ওই অর্ডারের বিরুদ্ধে, মানে প্রথমে আপনার যে অর্ডারটি ক্যান্সেল হয়েছে সেই অর্ডারের বিরুদ্ধে আপনি একটি আপিল দায়ের করবেন। কিভাবে আপনি বাইন্যান্স P2Pতে আপিল করবেন আমি এই ভিডিওতে দেখিয়েছি, ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে, আপনারা ভিডিওটি দেখে নেবেন। এই ভিডিওতে আমি A to Z appeal করে দেখিয়েছি কিভাবে একটি আপিল জমা দিতে হয়। ওকে ফাইন, আপনি আপিল জমা দিলেন, এটি হচ্ছে আপনার দ্বিতীয় পদক্ষেপ। এখন আপনাকে তৃতীয় পদক্ষেপ নিতে হবে, আরও কঠোর পদক্ষেপ নিতে হবে আপনার ইউএসডিটি অথবা টাকাটা ফেরত আনার জন্য। তৃতীয় পদক্ষেপ কী নেবেন সেটি হচ্ছে আপনাকে বাইন্যান্সে হিউম্যান সাপোর্ট নিতে হবে, যেটাকে লাইভ কাস্টমার সাপোর্ট বলা হয়ে থাকে। তো আপনারা কিভাবে বাইন্যান্সে লাইভ কাস্টমার সাপোর্ট নেবেন আমার এই ভিডিওতে দেখানো হয়েছে, A to Z আমি দেখিয়েছি কিভাবে বাইন্যান্সে লাইভ কাস্টমার সাপোর্ট নিতে হয়। এই ভিডিওর লিঙ্কও আপনারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনাদের লাইভ কাস্টমার সাপোর্টটি ওপেন হওয়ার পরে আপনারা কি করবেন? আপনার লাইভ কাস্টমার সাপোর্টটি ওপেন হওয়ার পরে সাপোর্ট টিম আপনার কাছে জিজ্ঞেস করবে সে আজকে আপনাকে কিভাবে হেল্প করতে পারে। তখন আপনাকে বোঝাতে হবে আপনি পেমেন্ট করছেন বাট আপনি ইউএসডিটি পাননি, যে me already payment done a seller but he not release my USDT. আমি একজন সেলারকে পেমেন্ট করেছি, সে আমার ডলারটা রিলিজ করেনি। তখন বাইন্যান্স টিম P2P team যেটা করবে, আপনার কাছে অর্ডার নাম্বার চাইবে, আপনি ক্যান্সেল অর্ডার যাবেন, যার পরে নিচে ভিমোর অপশন পাবেন, ওখানে ক্লিক করে আপনি ক্যান্সেল অর্ডারের ডলারটা সরি নাম্বারটা কপি করবেন, ওই অর্ডারের অর্ডার নাম্বারটা কপি করে আপনি সিএস টিমকে দিবেন। দেন আপনার কাছে যদি পেমেন্টের কোনো স্ক্রিনশট থাকে, যেমন আপনি বিকাশ, রকেট, নগদ থেকে পেমেন্ট করে থাকেন, আপনার কাছে যদি কোনো স্ক্রিনশট থাকে আপনি স্ক্রিনশটটা প্রথম পর্যায়ে দিয়ে দিবেন। সিএস টিম রিভিউ করার পরে যদি আপনার স্ক্রিনশটটি দেখে বুঝতে পারে আপনি হ্যাঁ সত্যি পেমেন্ট করছেন, তাহলে কিন্তু সাথে সাথেই সেলার অ্যাকাউন্ট লক করা হবে। আর যদি সে না বুঝতে পারে, অবশ্যই আপনার কাছে একটি ভিডিও প্রমাণ চাইতে পারে। ভিউয়ার্স, কীভাবে আপনারা বাইন্যান্স P2P video প্রমাণ দিবেন। আমার এই ভিডিওতে দেখানো হয়েছে, আপনারা এই ভিডিওর লিঙ্কও কিন্তু আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা ভিডিওটি দেখে নেবেন যদি আপনার ক্ষেত্রে ভিডিও প্রুফ চেয়ে থাকে। ভিউয়ার্স, আপনি আমার দেওয়া সম্পূর্ণ প্রসেসগুলো কমপ্লিট করার পরও যদি আপনি আপনার ইউএসডিটি ফেরত না পান, আপনি কি করবেন? আপনি সরাসরি আমাকে নক করবেন, আপনি আমাকে সরাসরি মেইল করবেন। আমার বিজনেস মেল থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, আপনারা সেখানে পেয়ে যাবেন। দেন আপনারা আমাকে ফেসবুকে নক করতে পারবেন, আমার অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। আপনারা সরাসরি আমাকে নক করবেন যে ভাই আমি P2Pতে প্রবলেমে পড়েছি, আমাকে একটু হেল্প করুন, আমার ডলারটা রিকভারি করে দিন। আমি কিন্তু সরাসরি আপনাদেরকে রিকভারি করে দিব ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমার আজকে ভিডিওটি এ পর্যন্তই। জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, যদি আপনি বাইন্যান্স P2Pতে ডলার বাই সেল করতে গিয়ে স্ক্যামের শিকার হন, এক্স্যাক্টলি আপনি কোন প্রসেসগুলো অবলম্বন করে আপনার ডলারগুলো অথবা টাকাগুলো ফিরিয়ে আনবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর একটি রিকোয়েস্ট রইল, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।